নমস্কার প্রিয় দর্শকগণ, UnicAstrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দোল পূর্ণিমা আপনাদের জীবনে কিন্তু খুবই ভালো একটি নতুন রং নিয়ে আসুক এবং সুখময় করে তুলুক এই দোল পূর্ণিমা। সবাইকে হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমা। দোল পূর্ণিমায় 251 বছর পর দুর্লভ মহাসংযোগ, এই কাকতালীয় যোগগুলি তৈরি হয়েছে এবং সাথে তৈরি হয়েছে চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণটি তৈরি হওয়ায় এই তিনটি রাশি সৌভাগ্য চড়বে সাফল্যের সিঁড়িতে। সেই রাশিগুলি কোন কোন রাশি তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনার রাশি রয়েছে কিনা তা জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটিতে অনেক আলোচনার বিষয় দিচ্ছে যা আপনাদের সমস্তটা কাজে দেবে। এবং দোল পূর্ণিমার দিন আপনারা কি করবেন কি করবেন না সমস্তটা জানাবো। 25শে মার্চ দোল পূর্ণিমা রয়েছে, অর্থাৎ দেবদোল। সেই দিন আমরা প্রত্যেকেই সনাতন ধর্মের সকল ভক্তবৃন্দ আমরা দেবতাদের চরণে, শ্রীকৃষ্ণের চরণে রং দিয়ে থাকি, অর্থাৎ আবির। এই রং দেবতার চরণে দেওয়ার এই যে মুহূর্ত, সেটাকেই কিন্তু দোল পূর্ণিমা বলে। সেই দিনটিতে রাধা কৃষ্ণের দোলে এই যে আবিরে বা রঙের যে খেলা, সেই দিনটিকেই কিন্তু দোল পূর্ণিমা বলে। এই যে দোল পূর্ণিমা তিথিটি রয়েছে, সেই দিনটিতে আবার কাকতালীয় যোগে চন্দ্রগ্রহণের সৃষ্টি হয়েছে এবং এই চন্দ্রগ্রহণটি সৃষ্টি হওয়ার কারণে বিশেষ দুর্লভ সংযোগগুলিও তৈরি হয়েছে। এই যে দোলের দিন চন্দ্রগ্রহণ, কোটিপতি থেকে মালামাল, আরবপতি, লাখপতি হতে চলেছে এই তিনটি রাশি। সেই তিনটি রাশির ভাগ্য সোনায় সিঁড়িতে চড়তে চলেছে। এবার জানাবো দোল পূর্ণিমার দিন আপনারা এই যে চন্দ্রগ্রহণ পড়েছে, যেহেতু গর্ভবতী মহিলারা কী করবেন। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অবশ্যই লক্ষণীয় এই চন্দ্রগ্রহণটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ নয়, ভারতবর্ষের দৃশ্য হবে না, বাংলাদেশের দৃশ্য হবে না, এই দুইটি কান্ট্রিতে দৃশ্য হবে না। তাই এই দুইটি কান্ট্রির মানুষদের অতটা মানার কোনো দরকার নেই। তবে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কিন্তু একান্তই মানা উচিত। গর্ভবতী মহিলারা অবশ্যই আপনারা সেদিন স্থিরভাবে থাকবেন, কোনো বেশি হাঁটা চলা এই গ্রহণ চলাকালীন বাইরে বেরিয়ে দেখা বা সূর্যের দিকে বা বাইরে আকাশের দিকে তাকানো এসব করবেন না, কারণ আপনার গর্ভে যে সন্তানটি রয়েছে তার উপর এর কুপ্রভাবটি পড়তে পারে। তাই গর্ভের সন্তানের হিতের জন্য অর্থাৎ ভালোর জন্য আপনারা নাভিতে তুলসী পাতা দিয়ে স্থিরভাবে একটা রুমে থাকবেন, যে রুমে কোনো মতেই যেন সূর্যের আলো প্রবেশ করতে না পারে। এবং আপনারা গ্রহণ সমাপ্ত হওয়ার পর অবশ্যই স্নান করবেন এবং গ্রহণ চলাকালীন আপনারা সূর্যের বীজ মন্ত্র, সরি চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করবেন, শ্রীকৃষ্ণের মন্ত্র পাঠ করবেন, নম বিষ্ণু মন্ত্রটি, বিষ্ণু সহস্রনাম মন্ত্রটি পাঠ করবেন, কিংবা ওম নম শিবায় মন্ত্রটি পাঠ করতে পারেন, গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করতে পারেন। আপনারা এই সকল মন্ত্রগুলি পাঠ করবেন। পাঠ করতে পারছেন না, আপনারা অবশ্যই কানে শোনার চেষ্টা করবেন, যাতে গর্ভের সন্তান সেই মন্ত্রটি শ্রবণ করতে পারে। আপনি এখন যা করবেন, যা কিছু করবেন, কাজ করবেন, ক্রিয়াকলাপ করবেন, সমস্তই কিন্তু গর্ভ সন্তানও সমস্তটাই শুনবে এবং অনুভব করতে পারবে। এবার জানাবো সেই তিনটি দুর্লভ রাশিগুলি, অর্থাৎ মহা সৌভাগ্যশালী রাশি। প্রতি বছর এই যে পূর্ণিমা তিথিতে যে দোল পূর্ণিমাটি পড়েছে, পূর্ণিমা তিথিতে আপনাদের ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে এই দোল উৎসব পড়ে থাকে। তবে এবার চৈত্র মাস পড়ে যাওয়ায় এই উৎসবটি চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হচ্ছে। 25শে মার্চ একই দিনে পড়েছে চন্দ্রগ্রহণ। এবার জানাবো 12টি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই এর প্রভাব পড়বে, তবে শুধুমাত্র এই তিনটি রাশির ক্ষেত্রে এর শুভ প্রভাব দেখা দিচ্ছে। কোটিপতি হওয়ার সংযোগ তৈরি হয়েছে। নাম্বার 1 রাশি সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাই এই দিনটি আপনাদের ক্ষেত্রে খুবই ভালো শুভ প্রমাণিত হতে চলেছে। অমীমাংসিত কাজগুলো আপনাদের সমাপ্ত হতে চলেছে। প্রতিটি কাজে আপনাদের অগ্রগতি দেখা দেবে, আগ্রহ বাড়বে। আপনি আগ্রহ মানে সম্পূর্ণ আপনার 100% দিয়ে আপনি কাজটি সম্পূর্ণ করার চেষ্টা করবেন এবং দাম্পত্য জীবনে আপনাদের মাধুর্যতা বৃদ্ধি পেতে চলেছে। আপনার আটকে থাকার টাকা বা যে টাকা আপনার পাওয়ার আশায় আপনি ছেড়ে দিয়েছেন সেই টাকা রিটার্ন হওয়ার জায়গাটা কিন্তু তৈরি হয়েছে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই দিনটিতে আপনাদের ভাগ্যের খুবই ভালো সাপোর্ট দেখা দিচ্ছে। এই দোল পূর্ণিমায় আপনাদের জীবনে নতুন একটি রং বা নতুনত্ব কিছু নিয়ে আসতে চলেছে। সন্তান নিয়ে টেনশন, চিন্তাধারা চেঞ্জ হতে চলেছে। স্বামী স্ত্রীর দাম্পত্য সুখের জায়গা খুবই ভালো হবে এবং দুজনের মধ্যে বন্ডিং দেখা দিচ্ছে। আপনারা নতুন কোনো কাজের সাথে যুক্ত হতে পারেন। কর্মক্ষেত্রে ভালো শুভ ফল আপনাদের দেখা যায়। শারীরিক দিক থেকে একটু হলে বেটার পজিশনে যাবেন। দ্বিতীয় রাশি সেটি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জানাবো, আপনারা নতুন কোনো কাজ বা নতুন কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে পারেন বা শুরু করতে পারেন। আপনাদের ক্ষেত্রেও শরীর স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলি কিন্তু দূরে সরে যাবে, অর্থাৎ শরীর নিয়ে যে সমস্যা সেই সমস্যাগুলো কিন্তু মিটতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে মাধুর্যের সম্পর্ক দেখা দেবে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে উন্নতি দেখা দিবে, একে অপরকে বোঝা, কথা শোনা, কোথাও ঘুরতে যাওয়া, টাইম স্পেন্ড করার জায়গাটি দেখা দিচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টি আপনাদের জীবনে নতুন কিছু সুসংবাদ বা শুভ খবর নিয়ে আসতে চলেছে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে UnicAstrology ইউটিউব চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে ভিডিওগুলি যে আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং ভিডিওটিকে শেয়ারের মাধ্যমে অবশ্যই অপরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, আপনি কোথা থেকে কমেন্ট করছেন, আপনার নাম সমস্তটাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো, কারণ আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। এবার জানাবো লাস্ট এবং অন্তিম রাশি, সে রাশির নাম হলো মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনাদের ক্ষেত্রে সময়টা কিন্তু খুবই ভালো ও সুখময় দেখা দিচ্ছে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে পদোন্নতি অর্থাৎ উচ্চ পদে আসীন হওয়ার জায়গাটি দেখা দিচ্ছে। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ব্যবসার বিস্তার ঘটতে চলেছে এবং কর্মকেন্দ্রিক সমস্যা আপনাদের দূর হতে চলেছে। কর্মক্ষেত্রে যে সমস্যাগুলি ছিল বা আপনার যে সিনিয়ররা রয়েছে বা আপনার সহকর্মীরা রয়েছে তাদের সহযোগিতা পেতে চলেছেন। তাদেরকে নিয়ে আপনাদের একটি যে অফিসিয়াল গ্রুপ বা হেড বলতে পারেন, আপনার অফিসে যে গ্রুপ রয়েছে সবাই মিলে একটি ভালো একে অপরের প্রতি কর্মশীল বা একে অপরের প্রতি যে কর্মকেন্দ্রিক সমস্যাগুলো জটিলতা তৈরি করছিল সেই জটিলতার থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। আপনি যদি মীন রাশির জাতক হয়ে থাকেন আপনার ক্ষেত্রে পারিবারিক সুখ সমৃদ্ধি শান্তির জায়গা থাকছে, কর্মক্ষেত্রে ভালো দেখা দিচ্ছে, কর্মক্ষেত্রে যে সমস্যাগুলো ছিল দূরে সরে যাবে। নতুন কাজ বা আপনারা নতুন কোনো ব্যবসা বা আপনার ছোটো মোটো ব্যবসায়িক রয়েছেন সেখান থেকে আপনাদের ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু থাকছে। এই যে তিনটি রাশির আমি কথা জানালাম সেই তিনটি রাশির জাতক জাতিকাদের খুবই ভালো কাটতে চলেছে এই দোল পূর্ণিমা। 251 বছর পরে যে দুর্লভ মহাসংযোগটি সৃষ্টি হয়েছে সেই মহাসংযোগে আপনারা হতে চলেছেন লাভবান, মালামাল, কোটিপতি। এই যে সুযোগটি আপনারা অবশ্যই নেবেন এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না তাদের ক্ষেত্রে বলবো, একান্তই বলবো, অবশ্যই নিজস্ব জন্মছকটি একটিবার হলেও বিচার বিশ্লেষণ করুন, আলোচনা করুন একজন দক্ষ অ্যাস্ট্রোলজারের সাথে। যারা আমার সাথে পরামর্শ করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। এখানে বাস্তু সংক্রান্ত সমস্ত সমস্যা, হস্তরেখা, কুষ্টি বিচার, কুষ্টি তৈরি করা, আপনাদের যে বর্তমান সমস্যা রয়েছে সে সমস্যার বিচার করা, আপনার দাম্পত্য সুখের ক্ষেত্রে কলহ, যে কোনো সমস্যা কোনো রেমেডি বা কবজের দ্বারা এখানে সমস্যার সমাধান করা হয়। তাই অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করুন।